সেন্ট ভিনসেন্টে গতকাল আফগানিস্তানের কাছে হেরে 2024 টি-20 বিশ্বকাপের সুপার এইটেই থেমে গেছে বাংলাদেশ। সেমিফাইনাল খেলতে না পারলেও খালি হাতে ফিরছেন না নাজমুল হোসেন শান্তরা। আইসিসি থেকে মোটা অঙ্কের টাকা পাচ্ছে বাংলাদেশ দল। বিশ্বকাপে অংশ নিলেই প্রত্যেক দল পাবে 2,25,000 ডলার করে, এমন কথা জানিয়েছিল আইসিসি। বাংলাদেশি মুদ্রায় টাকার অঙ্কটা হয় 2 কোটি 65 লাখ টাকা। সেক্ষেত্রে বাংলাদেশ অংশগ্রহণের ফি হিসেবে পাচ্ছে এই অর্থমূল্য। সেমিফাইনাল উঠতে না পারলেও 4 কোটি 50 লাখ টাকা যোগ হচ্ছে বাংলাদেশ দলের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া সেমিফাইনাল ও ফাইনাল বাদে একটি করে ম্যাচ জিতলে 34,65,000 টাকা করে দলগুলো পাবে বলে আইসিসি উল্লেখ করেছিল। বাংলাদেশ সুপার এইটে কোনো ম্যাচ না জিতলেও গ্রুপ পর্বে তিন ম্যাচ জেতায় বাংলাদেশ পাচ্ছে 1 কোটি 10 লাখ টাকা। সব মিলিয়ে আইসিসি থেকে বাংলাদেশ পাবে 8 কোটি 25 লাখ টাকা। দুইজন যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হয় এবারের টি-20 বিশ্বকাপ। টুর্নামেন্ট শুরুর পরের দিনই বিশ্বকাপের অর্থ পুরস্কার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করেছে আইসিসি। পুরো টুর্নামেন্টের প্রাইজ মানি ধরা হয়েছে 1 কোটি 10 লাখ ডলার। টি-20 বিশ্বকাপ ইতিহাসে যা সর্বোচ্চ। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে 28 কোটি 66 লাখ টাকা। রানার্স আপ দল পাবে প্রায় 15 কোটি টাকা। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দল পাবে 9 কোটি 21 লাখ টাকা করে। গ্রুপ পর্ব সুপার এইট শেষে বিশ্বকাপের নকআউট পর্ব শুরু হচ্ছে আগামীকাল। বাংলাদেশ সময় আগামীকাল সকাল 6টা 30 মিনিটে ত্রিনিদাদে প্রথম সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। একই দিনে হবে দ্বিতীয় সেমিফাইনাল রাত সাড়ে 8টায় গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। সেই ম্যাচে খেলবে ভারত ইংল্যান্ড।